ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. দীর্ঘদিন বারিশা হক এবং গৌতম সাহাকে নিয়ে কাজ করেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তারপর তিনি যখন এখন কাদরির সঙ্গে কাজ করছেন, তার গেট আপ, মেকআপ সব কিছুই চেঞ্জ হয়ে গেছে। এখন তাকে দেখলে অনেকেই বলিউডে নায়িকা ভাবে। বলিউডে তার নতুন করে পদযাত্রা শুরু হতে যাচ্ছে খুব শীঘ্রই। অভিনন্দন জানালেন। এই যে দেখুন তাকে কতটা বলিউডের নায়িকার মতো, কারিনা কাপুরের মতোই লাগছে, বললেন তার শুভাকাঙ্ক্ষী সুপারস্টার শাকিব খান। শাকিব তাকে অভিনন্দন জানালেন বলিউডে। তার মানে খুব তাড়াতাড়ি আমরা কলকাতার মুভিতে দেখতে পাচ্ছি শাকিব অপু জুটিকে। বোম্বের কোনো সিনেমাতে অভিনয় করতে যদি দেখা যায় অপুকে, তাতেও আমরা অবাক হব না, কারণ সেরকম কথাই কিন্তু চলছে। তবে অপু বিশ্বাস খুব তাড়াতাড়ি সব কথা শেয়ার করেন না। তিনি বলেন, আমার আরেকটু কাজের জন্য দরকার আছে। আসলে তিনি আরও কিছু গোপনীয় কাজ করছেন, যেই কাজগুলোর কারণে তাকে দেখা যাবে বলিউডে। তো বন্ধুরা, জীবন আসলে কারোর জন্যই কোথাও থেমে থাকে না। কেউ কারোর সাথে বিট্রে করলেও সেটা নিয়ে মাথা ঘামানোর কিছুই নেই, কারণ আপনি আপনার সঙ্গে যেটা খারাপ ঘটছে আপনি ধরে নেবেন সামনে আপনার জন্য এত বেশি ভালো কিছু রয়েছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। আর তাই অপু বিশ্বাসও নিজেকে নিয়ে কখনোই গর্ব না করলেও নিজেকে আসলে ভেঙে গড়তে জানেন, বোঝেন কখন কোথা থেকে বেরিয়ে আসতে হবে, কোথায় জয়েন করতে হবে। আর তাই তো নিজের জীবনে অনেক চড়াই উতরাই পার করে আজকের অপু বিশ্বাস একেবারেই ঢালিউড কুইন তো বটেই, বোম্বেরও কুইন হতে যাচ্ছেন। আমরা জানি কলকাতায় অপুর মতন এত চমৎকার একজন নায়িকাকে পেলে তারা আসলে অন্যভাবে গড়ে নেবে অপুকে, কারণ তার দুধে আলতা গায়ের রং, তার ফিটনেস, তার স্মার্টনেস কোনো কিছুই শিখিয়ে দিতে হবে না, এবং অভিনয় তো নয়ই। ১০০টি সিনেমা যে মেয়েটি করে ফেলেছে তাকে দিয়ে আর কি শেখাবে। আর সে নিজেও তো প্রযোজনা করে ফেলেছে, একটা সফল প্রযোজনা, প্রথম ছবি প্রযোজনা করে হিট, এটা আসলে সচরাচর দেখা যায় না। ওদিকে গৌতম সাহা তার জীবনে ছিল নিজের ভাইয়ের মতো। সেই ভাই যখন বিট্রে করে, নিজের শত্রুর সঙ্গে যখন যে কাজ করে, তখন বুঝতে হবে যে সেখানে আসলে রক্তের বন্ধন বলে কোনো কিছু নেই। তবে বুবলিকে গৌতম সাহা ব্যাপার যেটা ঘটেছে, অপুর কাছ থেকে যে গৌতম সাহা বুবলিকে আসলে কি, সে কি বুবলির লোক না অপুর লোক এখনো বোঝাই যাচ্ছে না। কারণ বুবলিকে এমন একটা সাজে সাজিয়েছিল যেটা নিয়ে ট্রল হতে হয়েছে বুবলিকে। ছোট ছোট চুলগুলো উপরে আর বড় একটা লম্বা চুল নিচে, মানে মনে হচ্ছে যেন কোনো পাগল দাঁড়িয়ে আছে, তার চুল অর্ধেক কেটে দেওয়া হয়েছে। এই ধরনের একটা স্টাইল গেট আপ, এটা কিভাবে সম্ভব? সে কি এটা খেয়াল করেনি যে বড় চুল কখনোই ওরকমভাবে ঝুলে থাকতে পারে না, আর ছোট চুলগুলো তো দেখাই যাচ্ছে। তো সেই ভিডিওটি যখন ছড়িয়ে পড়েছিল, দর্শক সবাই কিন্তু বলছিল যে গৌতম সাহা হয়তো উপরি লোক, বুবলিকে আরও পচাভাবে উপস্থাপন করার জন্য সে এখানে এসেছে। কিন্তু অপুকে কখনোই অতটা বাজেভাবে সাজাতে পারেনি গৌতম সাহা, কারণ অপু তার নিজের মাইন্ড অ্যাপ্লাই করতো এবং বলতো দাদা এটা এভাবে না, এভাবে করলে বোধহয় ভালো হবে, তখন সেটা সে চেঞ্জ করে দিত। আর কাজীর কথা কি বলবো, কাজী তো আসলে নিজে এ যুগের মানুষ, সে খুব সুন্দর করেই প্রেজেন্ট করছে অপুকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব।